জয় গুরু। পরম দয়াল শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আমরা আলোচনা করে নেব নাম সম্পর্কিত কিছু বিষয়। আপনারা প্রত্যেকেই জানেন যে আমরা সকলেই দীক্ষা নিয়েছি, মানে আমাদের প্রত্যেককে ঠাকুর যে বীজ মন্ত্র দিলেন সেই বীজ মন্ত্রটা কানে শুনে মানে শুনে রয়ে গেলাম তা করলে নয়, তা করলে হবে না। আমরা নাম ধ্যান করব, খুব ভালো মতো আমরা নাম ধ্যান করব। কিন্তু নাম ধ্যানের শ্রী বরদা আমাদের কিছু নিয়ম বলে দিলেন। এক হচ্ছে ইষ্টভীতি, এক হচ্ছে চোখ খুলে নাম করব না চোখ বন্ধ করে নাম করব। অনেকেই আমরা চোখ খুলে নাম করি, আর চোখ খুলে নাম করলে কি কি হতে পারে, আর চোখ বন্ধ করে নাম করলে কি কি হতে পারে। সারাদিনে অনেক কাজ, কতক্ষণ মিনিমাম আমাদেরকে নাম করলে আমাদের এলোমেলো মন এক জায়গায় স্থির হয়। তো আজকে এই প্রসঙ্গে শ্রী বরদার কথা মতো কিছু আলোচনা আমরা করব ইষ্ট প্রসঙ্গ বই থেকে। পরমদয়াল শ্রী ঠাকুর আমাদের যেমন যেমন ভাবে বলে দিলেন, যা যা বলে দিলেন তা সুন্দরভাবে ব্যাখ্যা করলেন পরম পূজ্যপাদ শ্রী বরদা। তো কথা প্রসঙ্গে বিভিন্ন রকম কথা উঠছে, আর এই উত্তর দিতে গিয়েই শ্রী বরদা কিন্তু ডিসকাস করলেন ঠাকুরের সমস্ত কথাগুলি। প্রফুল্লদা একবার বললেন, শরীর মন যখন ডিপ্রেসড হয়ে পড়ে তখন যদি নাম করা যায় তাহলে এনার্জি পাওয়া যায়। শ্রী শ্রী পিতৃদেব প্রফুল্লদাকে লক্ষ্য করে বললেন, শোনো শোনো, শরীর মন ব্যাপারটা কি? শরীরের সঙ্গে মনের একটা সম্বন্ধ আছে, শরীর আর মনের মধ্যে নিবিড় সম্বন্ধ, শরীর আর মন অঙ্গাঙ্গিভাবে জড়িত। মনটা যখন ঠাকুরের হয়ে যায় তখন শরীর আর কিছুই করতে পারে না। শরীরের কি কোনো মূল্য আছে? মূল্য যতক্ষণ ততক্ষণ তার সেবা করতে পারি। আমি যা বোধ করি তাই বলছি। আমি মনে করি অসুখ বিসুখ যতই হোক তার কাজ করব। শরীরে তো 7-5 লেগেই থাকে, মাথা ধরা, প্রেশার, পেট জ্বালা, ঠ্যাং ব্যথা, মাজায় ব্যথা, এছাড়ার কোনো ঠিক আছে? কিন্তু মনটা আমার কাছে আছে, তাই নিয়ে আমি সুখে শান্তিতে থাকতে পারি। তাহলে বোঝা গেল শরীর এবং মনের সম্বন্ধটা কি। কিন্তু যে একবার তার চরণে দিয়ে দিয়েছি সে মনের আর অসুখ কি, সে মন চির সবুজ। ঠিক ওই রকম এই কথাগুলোই বলেন আচার্যদেব দাদা, বর্তমান আচার্যদেব দাদা, যে মনটাকে আমি সবসময় তার কাছে সমর্পণ করব, তাকে সঁপে দেব। তাই আমাদের এই মন আমার মানে এই মনটাকে আমি কন্ট্রোল করতে পারি, কারণ এই মনটা আমার কাছে আছে। আমি আমার এই মনটাকে সবসময় তার কাজে লাগাবো। এরকমভাবে আমাদের শরীর খারাপ থাকলেও আমাদের মনটাকে ঠিকঠাকভাবে রাখতে হয়।
এরপর নাম সম্পর্কিত কিছু কথা। অতঃপর শ্রী শ্রী পিতৃদেব জিজ্ঞাসা করলেন, সঞ্জয়, নামে কি হয়? সঞ্জয়কে নিরুত্তর দেখে শ্রী শ্রী পিতৃদেব বললেন, নামে তীক্ষ্ণ হয়, মানে ধারালো হয়। ছুরিতে ধার থাকলে যেমন বেশি কাটে, তেমনি নাম বেশি করলে বুদ্ধি তীক্ষ্ণ হবে, ধ্যানে স্থির করে, মন দেওয়ার ক্ষমতা হয়। তাই এখনো পর্যন্ত বর্তমান আচার্যদেব আমাদের প্রত্যেককে বললেন, সারাদিনের মধ্যে একবার হলেও ঠাকুরের নাম ধ্যানে বসার কথা বললেন। 5 মিনিট হলেও আমাদের মনকে কিন্তু ঠাকুরের সঙ্গে সংযোগ করে কিছুক্ষণের জন্য ধরে রাখতে হয়। রোজ 5 মিনিটের জন্য যদি ঠাকুরের দিকে মন দেওয়া অভ্যাস করা হয়, তাহলে অসম্ভব কাজ হয়। বুঝতে পারলেন? আমরা তো অনেক টোটকা মানি, অনেক কাজ করি এবং যেগুলো যাতে ভালো হয় সেই জন্য অনেক দিকে ঘুরে বেড়াই, তাই তো অনেক পয়সাও খরচা করি, কিন্তু কখনো অসম্ভবকে সম্ভব করার এই ক্ষমতাকে কখনো কি অ্যাপ্লাই করেছি? করিনি, বিশ্বাস করিনি, তাই হয়নি, তার জন্য মনটা বসাতে পারিনি। রোজ এই 24 ঘন্টার মধ্যে 5টা মিনিট আমি যদি আমার ঠাকুরকে দিই, ঠাকুরকে নিয়ে বসে থাকি 5 মিনিট, ঘড়ি ধরে 5 মিনিট, অসম্ভব কাজ সম্ভব হয়। এমনি করতে করতে মন দেওয়া অভ্যাস হয়ে যাবে, মনকে এক জায়গায় রাখা অভ্যাস করতে পারবে, তখন 1 ঘন্টার কাজ 5 মিনিটে হয়। এসবে তো বাঁচা বাড়ার পক্ষেই সুবিধা হবে। রোজ অন্তত 5 মিনিট ঠাকুরের নাম করব, ঠাকুরের চিন্তা করব। মন ছিটাই আছে, তাই হয়তো কোনো বিষয় ঠিক মতো বুঝতে পারছো না। মনকে যেই গুটাই নিয়ে এক জায়গায় করে ফেললে অমনি তাড়াতাড়ি বোঝা হয়ে যাবে কি হচ্ছে না হচ্ছে। তাই নাম অভ্যাস করলে পরীক্ষা পাশেরও সুবিধা হয়। এরকম একটা ছোট ঘটনা বলি। এই সেদিন সেদিন আলোচনাতে পড়ছিলাম, মানে আলোচনা পত্রিকায় পড়ছিলাম, মানে বর্তমান আচার্যদেবের কাছে এক দাদা গেছেন আর কি, সেই দাদার স্ত্রীর খুব শরীর খারাপ। তো সেই সময় মানে আমার আবঝা মনে পড়ছে, অর্ধেকটা মনে পড়ছে না, তো একটুই আপনাদেরকে বলছি, যেদিন পুরোটা মানে পড়বো সেদিন আবার ফের স্মরণে আসবে, আপনাদের ফের বলবো। তো ওই দাদা চিন্তা করছেন তার স্ত্রী কি করছে। আচার্যদেব বলছেন, কি রে তোর স্ত্রী কেমন আছে, কি করছে? বলছে জানি না, আমি অনেকদিন ঠাকুর বাড়িতে আছি। তো তাড়াতাড়ি বর্তমান আচার্যদেব একটু মন সংযোগ করে নাম করে বলে দিলেন তার স্ত্রী কোথায় কি করছে সব বলে দিলেন সাথে সাথে। তাহলে এই নামে আচার্যদেব এতটা পরিমাণে মনটাকে স্থির করে নিয়েছেন যে বাইরে কি হচ্ছে, কোথায় কে কি করছে আচার্যদেব বলে দিলেন, সেটা কিভাবে সম্ভব? তো যাই হোক, নামের সময় ঢিলা হলে বসতে হয়, নামের সময় ঢিলা হয়ে বসতে হয়, টান টান হয়ে নয়। চোখ খুলে বা বন্ধ করে করতে পারো, তবে খুলে রাখলে সামনে যা যা থাকে সব দিকেই চোখ যায়। যেমন বুড়ি দিয়ে আসছে, কুকুরটা যাচ্ছে, মন তখন সরে যায়। মানে সবসময় আমাদেরকে কি করতে হবে? চোখ বন্ধ করে নাম করতে হবে। আচার্যদেবও তাই বলেন, আর শ্রী শ্রী ঠাকুরও তাই বলেন, আর বরদাও সুন্দরভাবে ব্যাখ্যা করে আমাদের বলে দিচ্ছেন যে চোখটা সবসময় বন্ধ করে নাম করা ভালো। চোখ খুলে নাম করলে আমাদের মনটা এধার সেধার হয়ে যায়। মাঝে মাঝে মনে হয় প্রাচীনকালে গুরু শিষ্যকে যেমন ছুঁয়ে দিয়ে বলতেন যা বেটা নাম কর, সেরকম আপনি যদি আমাদের ছুঁয়ে দেন তাহলে এক লাফে অনেক কাজ করে ফেলতে পারি। তখন শ্রী শ্রী পিতৃদেব বলছেন, দূর পাগল, ঠাকুর তো সব সময় আমাদের ছুঁয়েই আছেন, ঠাকুর তো আমাদের ভেতরেই আছেন। ভালো করে বোঝো, তাকে চিন্তা করো, দর্শন করো, তাকে কাটায় কাটায় অনুসরণ করো। তা করতে থাকলে ডিভাইনভাবে সব জেগে উঠবে। তখন বুঝতে পারবে এমন গাইড সারা ত্রিভুবনেও নেই। আমরা এই পাঠ থেকে বুঝে নিতে পারলাম যে আমরা কেমনভাবে নাম ধ্যান করতে পারবো। যেমন ঢিলা হয়ে বসে নাম করতে হয়, খুব বেশি টান টান করে বসলে শরীরে বিভিন্ন রকমের অসুবিধা হয়। করার আরও একটা বিশেষ নিয়ম আছে, যে নিয়মটা আমাদেরকে অনুসরণ করে করতে হয়। যেমন হচ্ছে আমাদেরকে ভাবতে হয় যে নাম সবসময় আমাদেরকে করতে হবে, আমাদের মানে ইনকমপ্লিট যে কাজ আছে সেই কাজগুলোকে কমপ্লিট করে নামে বসতে হয়, না হলে কিন্তু হয় না। এই বিশেষ নিয়মটা আমাদের প্রত্যেককে ফলো করতে হয়। নামের সময়, ধ্যানের সময় ভাবতে হয় আমি ঠাকুরের কাজে কতটা এগালাম, ঠাকুরের কাজ কতটা করতে পারলাম, ঠাকুর আমাদের কেমনভাবে গাইড করছেন এবং আমি ঠাকুরকে কতটা কি দিতে পারছি, কি করতে পারছি, এগুলো নিয়ে আমাদেরকে বেশ কিছু চিন্তা করতে হয়। নামের সময় যদি আমরা উল্টোপাল্টা চিন্তা করতে থাকি তাহলে আমাদের নাম ধ্যানে কখনোই মন বসে না। আবার নাম ধ্যানে উল্টাপাল্টা চিন্তা করি, মন বসে না, ভালো লাগে না, এগুলো যদি আবার মনে ভাবতে থাকি তখন আরো মনটা এলোমেলো হয়ে যায়। তাই পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর বললেন যে নাম তোমাদের প্রত্যেকে করতে হবে। চোখে যা আসে দেখবে, কানে যা আসে শুনবে, আর মনে যা আসে আসবে, কিন্তু গোড়ার কথা ইষ্ট। নাম কিন্তু আমাদের প্রত্যেককে ঠিক মতোভাবে করতে হবে। যত ইনকমপ্লিট কাজ, সেই ইনকমপ্লিট কাজকে কমপ্লিট করুন, তারপর নাম ধ্যানে বসুন, একটা নিরিবিলি স্থানে নাম করতে বসুন, নামের একটা সময় ঠিক করে নেন। এইভাবে আপনাদের অসম্ভব কাজ সম্ভব হবে। আপনি দেখতে পাবেন যে আপনি কতখানি শক্তি পাচ্ছেন পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের কাছ থেকে।
পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের দীক্ষা নেবার সময় ঋত্বিক দাদা আমাদের একটা চক্র ছবি দেন। পূজনীয় অবিনদা বললেন, সেই চক্র ছবিকে সবসময় সামনে রেখে ঠাকুরের কথা 5 মিনিট ভাবুন এবং সারাদিন বিভিন্ন কাজের মধ্যে আপনি চিন্তা করতে থাকুন যে আপনার এই কতক্ষণ সারাদিন চিন্তা করতে থাকুন যে আপনি ঠাকুরের ছবি আপনার কতক্ষণ মনে পড়ছে এবং কতবার মনে পড়ছে ঠাকুরের ছবিটি আর কতক্ষণ আপনার মনের মধ্যে থাকছে। দেখুন, আমরা সকলেই আমরা বাবা মাকে মনে করি, সকলকে ভালোবাসি, নিজের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব প্রত্যেকের কথা, নিজের স্বামী বাইরে থাকলে স্বামীর কথা, ছেলের কথা মনে পড়ে। তারা কাছে থাকলেও তাদের কথা সহজ সাধারণভাবে চিন্তা করতে পারি। কিন্তু ঠাকুরের কথা কেন ভাবার এত কষ্ট? কেন ঠাকুরকে মানে কষ্ট করে চিন্তা করতে হয়? সহজেই তার কথা কেন মাথায় আসে না? কারণ তার সঙ্গে আমার কানেকশানটা নেই। তার সঙ্গে আমার সংযোগ যত গভীর হবে তত আমার ঠাকুরকে ভালো লাগবে, তত আমি ঠাকুরকে ভালোবাসবো। এইভাবে পরমদয়ালকে ধ্যান করতে হয়, পরমদয়ালকে নাম করতে হয়, পরমদয়ালকে ভালোবাসতে হয়। আর ভালোবেসে নাম ধ্যান করলে তিনিও আমাদের ঠিক দেখা দেন। আমরা অনেক সময় চিন্তা করি যে পরমদয়াল আমাদের ভালোবাসেন না, আমাদের কিছু দেন না, আমরা চাওয়া জিনিসটা কেন পাই না। সত্যি সত্যি অ্যাকচুয়াল কথা হলো, কোনোদিন তার কাছে কিছু চাইতে নেই, কোনোদিন কিছু চাইবেন না, চাইলেই কিন্তু আপনার সব যাবে। সব সময় চাইবেন তাকে, কোনো জিনিস চাইবেন না। আপনার সঙ্গে একটা ভালো ঘটনা ঘটলে আপনি সুখী হবেন এমনটা তার কাছে চাইবেন না, আপনি চাইবেন তাকে, কারণ আপনার কাছে যদি তিনি থাকেন তাহলে সব কিছু আপনি সহ্য করতে পারবেন এবং তিনি আপনাকে আনন্দ দেবেন, যা দেওয়ার তিনিই দেবেন। তাই যে কোনো পরিস্থিতিতে হোক সব সময় তাকেই চাইতে হয়। এইভাবে নাম ধ্যান করুন, 5 মিনিটের জন্য তার কথা চিন্তা করুন। আজ এই পর্যন্ত, জয় গুরু।